Hello friends, welcome back to my channel. আমি Keya, Keya LifeStyle পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল স্নান সেরে পোশাকগুলো মিলছিলাম, এসে দেখি বোন পুরো রেডি হয়ে খেতে বসে গেছে। তো আমার এখনও কিছুই হয়নি। তারপর আমিও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। তো মাসিমণির বিয়ে ছিল। এখানে মাসিমণিকে সাজানো হচ্ছে, আমরাও বেরিয়ে পড়েছি। তো বিয়েটা ছিল মন্দিরে। মন্দিরটা অসাধারণ ছিল। মন্দিরটা ছিল শীতলা মায়ের মন্দির। তো সেখানে গিয়ে ঘর ডুবানো হচ্ছে। এখানে বর এসে গেছে, বরের বরণ চলছে। বিয়ে শুরু হয়ে গেছে। এই রকম মালাবোদোল মনে হয় আমি ফার্স্ট দেখলাম, পুরো শর্টকাটে সেরে নিচ্ছে এইরকম।
মালার ভিতর দিয়ে, ওই মালার ভিতর দিয়ে মালা গলবে। বেশ সহজে করে নিচ্ছে। ভিতর দিয়ে মালার ভিতর বেশ সহজে সেরে নিচ্ছে।
তো একদমে খাবড়ি দিব।
বিয়ের শেষে আমরা গাড়িতে উঠে গেলাম, চলো যাওয়া যাক বরের বাড়ি।
রাস্তার কন্ডিশান এত খারাপ, আমাদেরকে শেষে হাঁটাচ্ছে। অবশেষে পৌঁছে গেলাম।
বসুন।
ওই দেখ।
কখন আসছো?
ওই কি আছে এখানটা?
তারপর আমরা সবাই মিলে খেতে বসে গেলাম। এখানে আমি আর বোন ঢং করে করে খাচ্ছি দেখো। তো অবশেষে বাড়ি ফিরলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।